গাজীপুরে শেখ রেহানা পরিবারের টিউলিপ টেরিটরি সহ ৪টি বিলাসবহুল বাংলো বাড়ির বিষয়ে অনুসন্ধানে নেমেছে দুদক। অভিযুক্তদের মধ্যে আছেন শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা, তার স্বামী শফিক সিদ্দিক, মেয়ে টিউলিপ সিদ্দিক ও আজমিনা সিদ্দিক, দেবর তারেক সিদ্দিক, তার স্ত্রী শাহিন সিদ্দিক ও মেয়ে বুশরা সিদ্দিক। তবে ৫ আগস্টের গণ আন্দোলনে জনরোষে জৌলুস হারিয়ে এগুলো এখন ভাঙচুর আর আগুনের চিহ্ন বয়ে বেড়াচ্ছে। এ বিষয়ে আরও জানাতে গাজীপুর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আবুল হাসান। আবুল, গাজীপুরে শেখ রেহানা পরিবারের যে ৪টি বিলাসবহুল বাংলো বাড়ির সন্ধান পাওয়া গেছে, এগুলো গাজীপুরে কোথায় কোথায় অবস্থিত আর সেগুলোর বর্তমান পরিস্থিতি কি?
দেখুন, আমি যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এটি টিউলিপস টেরিটরি, যেটি শেখ রেহানার কন্যা টিউলিপ সিদ্দিকের নামে। এবং এই বাগান বাড়ি যদি আমি একটু দেখাতে চাই, সুবিশাল এই বাগান বাড়িতে ডুপ্লেক্স বাড়ি সহ শান পাতানো ঘাট এবং অন্যান্য সব ধরনের গাছগাছালিতে ভরপুর। এবং এই টিউলিপ টেরিটরি ছাড়াও কিন্তু শেখ রেহানার এবং তাদের স্বজনদের নামে এখানে বাঙ্গাল গাছ এবং ফাউকাল এলাকা এবং মৌচাক এলাকায় আলাদা আলাদাভাবে কিন্তু জমি এবং বাগান বাড়ি রয়েছে বলে আমরা জানতে পেরেছি। এবং এই যে টিউলিপ টেরিটরি, এটি কিন্তু ৫ই আগস্টের পর ছাত্র জনতা যখন অভ্যুত্থান হলো, এরপর পরে কিন্তু এখানে ভাঙচুর এবং অগ্নিসংযোগ হয়। এরপরে কিন্তু এটি একটি জনশূন্য অবস্থায় পড়ে আছে। যদিও এখানে মাত্র চারজন লোক আছেন, একজন দারোয়ান সহ, তারা এখানে এই বাগান বাড়িটি দেখভাল করছেন। কিন্তু বাগানের যিনি কর্তা টিউলিপ সিদ্দিকীর বাবা শফিক সিদ্দিকী, যিনি এখানে প্রায় আসতেন, তিনি এখন আর এই বাগান বাড়িতে আসেন না। এবং এখানে যারা কর্মচারী রয়েছেন তারা বলছেন যে শীত মৌসুম প্রতি বছরই এখানে টিউলিপ সিদ্দিকী, তার ভাই ববি সিদ্দিকী সহ পরিবার পরিজন আসতেন এবং তার যে বাবা শফিক সিদ্দিকী তিনিও আসতেন এবং তার সাথে অন্যান্য বন্ধু বান্ধব থাকতো। এখানে আইন শৃঙ্খলা বাহিনীর আনাগোনাও ছিল। বলা চলে যে ক্ষমতার কেন্দ্রবিন্দু থাকাকালে এই বাড়িটি কিন্তু জৌলুসপূর্ণ ছিল, অনেকটা জমজমাট ছিল, যেটি এখন অনেকটাই পরিত্যক্ত অবস্থা আছে। আপনি যদি দেখাতে চাই, এখানে কিন্তু যে ঝরা পাতাগুলো রয়েছে সেগুলো কিন্তু বিভিন্ন স্থানে রয়েছে এবং বলা চলে যে কোনো ধরনের যত্নের ছাপ নেই, পুরোটাই একটি জনশূন্য এলাকায় পরিণত হয়েছে এবং অনেকটা পরিত্যক্ত অবস্থা আছে। এবং এখানে যে বাংলোটি রয়েছে সেখানে কিন্তু বিভিন্ন স্থানে ভাঙচুর হয়েছে, সেইগুলোও কিন্তু পরিত্যক্ত অবস্থায় আছে। এবং আমরা জেলা প্রশাসকের সঙ্গে কথা বলছিলাম, তিনি আমাদেরকে যেটি জানিয়েছেন যে শেখ রেহানা এবং তার পরিবারের সদস্যদের যে সম্পদ রয়েছে সে বিষয়ে তারা অনুসন্ধান করছেন এবং দুদক চাইলে সেই অনুসন্ধানের যে প্রাপ্ত ফলাফল তাদেরকে দিয়ে দিবেন এবং এই ব্যাপারে তারা প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। এই ছিল গাজীপুরের টিউলিপ টেরিটরি থেকে সর্বশেষ পরিস্থিতির খবর।
গাজীপুর থেকে জানাচ্ছেন সহকর্মী আবুল হাসান।